তো welcome back to my channel. এখন আছে হচ্ছে আমি মিনি পদ্মায়। এই যে এটা আর কি সেই মিনি পদ্মা। আর ওই যে নৌকা দেখতেছেন, ওই নৌকা নিয়ে আর কি আমরা মাঝখানে যাবো, তারপর আর কি গোসল করবো। তো চলেন এখন যাওয়া যাক। আর ওই যে একজন লোক আর কি আমাদের জন্য দাঁড়ায় রয়েছে ওইখানে, এখন আমরা যাইতেছি ওই জায়গায়। আর এই জায়গায় কিন্তু এই যে কেদা গোদা আর কি, এটা কি পার্টি বলে আমি জানি না, কিন্তু পাড়া দিলে আর কি গায়রা যায়। মানে এই নৌকা যে আমি উঠবো আমার মজাই লাগতেছে, কারণ আমি অনেকদিন পর আর কি নৌকায় উঠতেছি। আর আমি এখন আর কি দেশে থাকবো, আর ঢাকা যাবো না, ঢাকার কোনো ব্লগও ছাড়বো না। এই জায়গায় যদি আমি কোনো ট্যুরে মুড়ে যাই তাহলে আর কি আমি ট্যুরের blog দিতে পারি, কারণ আমার একটু ট্রাভেল করতে আবার একটু বেশি পছন্দ। আমি ট্রাভেল করে আর কি মজা পাই। আর ওই দেখেন একজন আর কি মাঝখানে থেকে গোসল করে আইছে, আর এখন আমরা দুইজন যাবো আর কি গোসল করতে। এ ভাই নৌকা এদিকে আনো, এসিন ভাই নৌকা এদিকে আনো, আমি যাবো কেমনে?
ওই নৌকা ওইটা কার?
মজাই লাগতেছে। ইয়াসিন ভাই, এ ভাই ইয়াসিন ভাই, তুমি আর আমার ব্লগে রাখলাম, কোনো সমস্যা আছে? সমস্যা আছে কও না। ইয়াসিন ভাই নৌকা চালাও। তো ইয়াসিন ভাই আর কি এখন নৌকা চালাইবো। তো চলেন আমরা মধ্যে যাই পানির, তারপরে গোসল করি।
এই এই পাশে না,
হাই খাই দিয়ে দাও একটা। সে আর কি আর কি তো বোবা, সে কানে শুনে না, বেশি কথা বলতে পারে না, এমনি আর কি আপনাদেরকে বুঝিয়ে তো আপনারা আসেন এখানে ঘুরতে এবং কি ঘুরে যান। এই যে কত বড় নদী, নদীর মাঝখানে এখন পর্যন্ত যাই নাই, যাইতেছে আর কি নদীর মাঝখানে। ইয়াসিন ভাই কি চালাইতে পারো নৌকা?
ওই অনেক
ইয়াসিন ভাই মনে হয় চালাইতে পারে না নৌকা, দেখে আমি একটু হেল্প করি তাই।
পারি না, আমি প্র্যাকটিস করতেছি।
এই ব্লগটা করতেছি কি মনে করে আমি নিজে যাই না, কিন্তু গোসল করতেছি তো, তাই ভাবলাম একটা ভিডিও করে স্মৃতি থাকবো এটাই। তো একটা জিনিস দেখে আপনাদেরকে, তো এই দেখেন আমার হাত কেটে গেছে আর হয়েছে পাও কেটে গেছে এখান দিয়া। তো মানে ডাব পার তুলছিলাম, ডাব গাছে থেকে পড়ে গেছি, হাত উঠছিলা গেছে। এখন আবার গোসল করতে এসেছি এই নদীতে। মানে আমি কালকে নাইছিলাম কিন্তু ভিডিও করি নাই পুরাপুরি, আজকে আমি এখন আর কি ভিডিওটা করবো। আমি কিন্তু প্যান্ট পরছি, ঠিক আছে, প্যান্ট পরে কিন্তু ভিডিও করি, কারণ আমি হাফ প্যান্ট পরছি তো মানে দেখা যায় না, ছোটো প্যান্ট পরছি। তো আমি এখান দিয়ে আর কি গোসল করবো এখন। যে পুরা নদী দেখতেছেন, আর ডাব ডুব মানে কি চারটা ডাব পারছিলাম, দুইটা খাইছি আর দুইটা আর কি আশি টাকা বিচ চালিয়েছি, মানে এদের একটু অন্য কিছু খাইছে আর কি। আর আমার এটা যেহেতু মোবাইল অ্যাকশন ক্যামেরা না যে আমি চাইলাম আর পানিতে মোবাইল নিয়ে লাভ দিলাম, এটা হইব না। এটা আমি আর কি এক জায়গায় আর কি রেখে যাবো, ওইভাবে আপনারা একটু ভিডিওটা দেখেন আমি কীভাবে গোসল করি। আর বেশিরভাগ আমার বন্ধুরা দেখে আর ওরা মানে আইতে চাইতেছে, ওরা ভাবতেছে আর কি জায়গাটা অনেক সুন্দর না কিছু না, মানে আমগো দেশটা মানে এরকম জায়গায় বসছে আমগো বাড়ি, মানে অনেক সুন্দর জায়গা অনেক। কেউ বুঝবো না এই ভিউ যদি মনে করেন বাস্তবের সামনে না দেখে কেউ বুঝবো না। এই গাছ যদি আমার বন্ধুরা দেখে ওরা মনে করেন তো গাছের ভিতরে ঘর উঠে বসে থাকবো।
এখান দিয়ে আর কি নামুম নাকি এখান দিয়ে নামুম দেখেন ঘুরে দেখছেন। গায়ে শীত করে হাত পুরো চলতেছে গাইস, মানে শীত করে হাত চলে। বাহুবলী আপনি আমি রেডি। কি জানি টান দিচ্ছি নাকি পাওয়া আটকে গেছে, ডরে গেছি, ভয় পাইছি। তো আজকের জন্য এই পর্যন্ত। এই ভিডিওটা আপনারা দেখেন আর বেশি বেশি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, আর কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আমি সুন্দরভাবে এডিটিং করতে পারছি নাকি পারি নাই। যদি আপনারা কমেন্টে জানান যে ভালো হয় না, তাহলে হয়তো ভালোভাবে আর চেষ্টা করার ট্রাই করবো আমি। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।